আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে এসেছি হোটেল ইন্টারকন্টিনেন্টাল, এটা হচ্ছে কুয়ালালামপুর। তো আজকে NTVর 22 বছর পূর্তি একটা অনুষ্ঠান আছে, তো সেইখানে আমাদের দাওয়াত ছিল। তো মনে হচ্ছে আমি সবার আগে এসেছি, ভাবি আর লাবণ্য এখনও আসে নাই।
তো এই যে সে এখানে বসে আছে। এখানে কিন্তু অনেকগুলো মাছ আছে, দেখো কি সুন্দর, দেখ কতগুলো মাছ, দেখতে খুব সুন্দর। তো সবাই আস্তে আস্তে আসুক, আমরা কিছু সময় একটু ছবি টবি ওঠাই এখানে।
আজকের এই প্রোগ্রামে সবার কালো রঙের শাড়ি পরে আসার কথা আছে, তাই আমিও কালো রঙের একটা শাড়ি পরে চলে এসেছি। আর আমি কিন্তু শাড়ি পরতে পারি না, তবে আমি অনেক চেষ্টা করার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি আমি বলবো পরতে পেরেছি। আর বাকিটা তো আপনারাই জানাবেন কেমন হয়েছে আমার শাড়ি পরা। আর এখনও বাকিরা সবাই আসেনি, এই জন্য আমি নিচে একটু ঘোরাঘুরি করছিলাম, একটু ছবি ওঠাচ্ছিলাম।
এই যে আমাদের ভাবি, ভাবিও কালো কালার শাড়ি পরছে আমার মতো ম্যাচিং। এই শুধু একমাত্র আপনার ম্যাচিং নেই, আপনি আউট, আপনি আউট। না না আপনি আউট, না তুমি হচ্ছে আমাদের ভিতর থেকে আউট হয়ে যাবা। তুমি আমাদেরকে বলছো কালো কালার শাড়ি পরার কথা, এখন তুমি পরো নাই, তুমি আউট। আর এই যে মায়ান, মায়ান হ্যালো, কি আমাকে ভুলে গেছো? কই আমাকে তো দেখে একটু কিছু বললা না, কখন ডাকতাছিলা? তা তো হবে না। এই যে আমাদের আন্টি, না আপনাকে সুন্দর লাগতেছে অনেক, না অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ, তোমাকেও অনেক সুন্দর লাগতেছে মাশাল্লাহ, দুজনকে সুন্দর। মামে মামে একটু একসাথে দাঁড়াও, একটা ছবি উঠাই দি। ছবি তোলার স্টাইল করলে ইস, কতদিন দেখি নাই তোমাকে, কতদিন দেখি নাই। হ্যাঁ তোমার কি মনে আছে? দেখ চুপচাপ হয়ে আছে না। এই সবাই ধরবা না, don't touch. TikTok বানাইতেছে ওইদিকে, ওই যে ওইদিকে। চলেন যাই টিকটক বানাই আসি, আসেন আসেন টিকটক বানাই আসি। এই এই তোমার দুষ্টু ভাইয়াকে ডাক দাও, যাও। হ্যাঁ আস্তে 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 মায়ান আস্তে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ঝায়ান, কি খাও ভাইয়া? কি খাও তুমি? এটা কি কোনো খাওয়ার জিনিস? হ্যাঁ, এটা কি? এটা আমার সোনা পাখি। কতদিন দেখি নাই আমি, কতদিন দেখি নাই, কতদিন দেখি নাই, হ্যাঁ কতদিন দেখি নাই তোমাকে ময়না পাখি। হুম, খেলে এটা খেলে হাই বলো তো, বলে হ্যালো। এই যে একটা সোনা পাখি।
এখন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে হলের ভেতরে ঢুকে যাচ্ছি, কারণ আর কিছুক্ষণের ভেতরে অনুষ্ঠানটা শুরু হবে। তো NTVর এই প্রোগ্রামে খুব একটা বেশি মানুষের এখানে ইনভাইট ছিল না, অল্প কিছু মানুষ নিয়ে আর কি অনুষ্ঠানটা করে।
إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم. اللهم آمين.
প্রথমে সূরা এবং দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটা শুরু হয়। এরপর আমাদের দেশের জাতীয় সঙ্গীত গাইছিলাম আমরা সবাই। তারপর মালয়েশিয়ান জাতীয় সঙ্গীতও কিন্তু পাঠ করা হয়েছে। মাঝখানে আমরা একটু ওয়াশরুমে এসেছিলাম, আর ওয়াশরুমটা খুব সুন্দর। তো এখানে আসার পরে সবাই রেস্ট করতেছে। আর ভিআইপি বা 5 স্টার হোটেল বলে কথা, দেখুন এখানে কত কিছু রাখা আছে, cotton bud, toothpick, brush, paste কি নাই এইখানে। এখন এখানে কিছু সম্মানিত ব্যক্তিকে ডাকা হয়েছে কিছু বক্তব্য রাখার জন্য NTV সম্পর্কে, যেহেতু আজকে NTVর জন্মদিন। আর এদিকে লাবণ্য হচ্ছে ড্রিঙ্কস নিয়েছে, তো আমি বলছিলাম কেমন, বলছে মোটামুটি। আর ছিল হচ্ছে পটেটো বিস্কিট। এবার কেক কাটার পালা। তো সবাই মিলে প্রথমে এই যে গ্রুপ ফটো সেশন হচ্ছিল, তারপরে ডান্স পারফরমেন্স হবে। তো এখানে কি গানে ডান্স হচ্ছিল সেটা যদিও বা আমি দিতে পারছি না, কপিরাইট আসার একটা ইস্যু আছে। তো আপনারা জানাবেন এখানে কি গানে ডান্স হচ্ছিল, দেখি আপনারা কে কে বলতে পারেন।
চলো আমাদের শেষ অনুষ্ঠান, এখন আমরা বাই বাই, এখন আমরা চলে যাব। চলো চলো, এই যে সোনা পাখি, বাই বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। চলে যাচ্ছি আমরা, এলআরটিতে উঠবো, এমআরটিতে না। অনুষ্ঠান শেষ, এখন আমরা চলে যাচ্ছি এই যে হোটেল ইন্টারকন্টিনেন্টাল, তো এর পাশেই হচ্ছে আমপাং পার্কের এলআরটি এবং এমআরটি। তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।